দর্শক, এই মুহূর্তে আমরা আছি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের এক্স রে বিভাগে। আপনারা ক্যাপশনে ইতিমধ্যে দেখেছেন যে নগরীতে মুন্না নামে একজন ওয়ারেন্টভুক্ত আসামি গুলিবিদ্ধ হয়েছে। আমরা সরাসরি সেই গুলিবিদ্ধ যুবকের সর্বশেষ তথ্য জানানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা সেই ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। দেখছেন যে তার আত্মীয় স্বজনরাও কিন্তু ইতিমধ্যে সেই ঘটনাস্থলে এসেছেন। আমরা সরাসরি একটু দেখানোর চেষ্টা করি, আপনারা আমাদের সাথেই থাকবেন। দর্শক, এই সে যুবক, তার নাম হচ্ছে মুন্না, পিতা হচ্ছে সাগর, তার বাড়ি হচ্ছে নগরীর চানমারি খ্রিস্টানপাড়া কলোনি আছে, সেই কলোনি থেকে কিছুক্ষণ আগেই কিন্তু আমরা গণমাধ্যম এবং তথ্য সূত্রে জানতে পেরেছি যে মুন্না নামে একজন ওয়ারেন্টভুক্ত আসামি, তাকে দুর্বৃত্তরা গুলি করেছেন। দর্শক, আপনারা দেখছিলেন যে আইন শৃঙ্খলা বাহিনী তাকে ইতিমধ্যেই এক্স রে বিভাগ থেকে এক্স রে করিয়ে তাকে নিয়ে বেডে স্থানান্তর করা হচ্ছে।
আমার ছেলে,
ছেলে কি হয়েছিল কি একটু বলেন তো?
আমি তো বলতে পারি না কারা গুলি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কখন জানছেন?
আমি এই সকালবেলা যাচ্ছি, সকালে পুলিশ প্রশাসন ফোন দিয়েছে, ফোন দিয়ে কয় কি এরকম আড়াইশো বেড আর মুন্না ক্যাম্পের ছেলে, আমি কি হয়। তারপরে আইসি আড়াইশো বেড। এর আগে কি হয়েছে না হয়েছে কিছুই জানি।
তো মুন্না কি করতো? মুন্না
রাজমিস্ত্রি রাজের কাছ ছাগল লাগে কর
আপনার সাথে থাকতো?
থাকতো, কিন্তু এই এক মাস হইতে আমার দ্বারা নাই, ফোনে যোগাযোগ হয়েছে। তার আমি জিজ্ঞেস তুই কোথায়, ও আর কি কয়নি যে আমি কোন জায়গায় থাই কি বিদ্যন্ত
মুন্না কি এর আগে পুলিশে ধরছে? মুন্নার একবার
ধরছিল
ধরছে?
তার নামে কি মামলা আছে?
কার
মুন্নার নামে মামলা আছে মামলা আছে আগের?
ছেলে।
প্রশাসনের কাছে ছিনতাইকারী হিসাবে গ্রেফতার হয়েছে এমনটা তথ্যই আমাদেরকে প্রশাসনিক কর্মকর্তা থেকে বলেছেন। পায়ে যে ব্যান্ডেজ, সে ব্যান্ডেজ কিন্তু আমরা সরাসরি একটু দেখানোর চেষ্টা করলাম। আসলে রেস্ট্রিকশনের কারণে আমরা অনেক কিছু দেখাতে পারছি না। মুন্নার সম্পর্কে যদি একটু বলি, মুন্নার নামে কিন্তু খুলনা সদর থানা বা সদর থানায় বেশ কয়েকটি মামলাও আছে এমনটাই কিন্তু তথ্য আমাদেরকে জানিয়েছেন। এবং তিনি কিন্তু একজন ওয়ারেন্টভুক্ত আসামি, দুর্বৃত্তের গুলিতে তিনি আহত হয়েছেন এবং পরবর্তীতে স্থানীয়রা এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রশাসন ঘটনাস্থলে গিয়ে দ্রুত তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে তাকে চিকিৎসার জন্য নিয়ে আসেন এবং সাথে তার পরিবারও উপস্থিত ছিলেন এবং প্রশাসনিক কর্মকর্তারাও কিন্তু ইতিমধ্যে সে ঘটনাস্থলে উপস্থিত আছেন।